আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ দিয়ে ফুলকপি আলুর রেসিপি শেয়ার করব। রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। প্রথমে কড়াতে অল্প জল দিয়ে জলটা উষ্ণ গরম করে ফুলকপিগুলো দিয়ে সামান্য অল্প নুন দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটিগুলো যে একটু সবুজ সবুজ কালার চলে এসেছে তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। কড়াটা একটু জল দিয়ে ধুয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর গায়ে কিন্তু লাল লাল কালার চলে এসেছে। ভালো মতো আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপি ভাজতে ভাজতে মশলার জন্য এখানে আদা বেটে নিয়েছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। সামান্য অল্প জল দিয়ে মশলাটা ভালো মতো গুলে নিয়েছি। এতে কিন্তু কড়াতে দেওয়ার সময় মশলাটা আর পুড়ে যাবে না। এদিকে কিন্তু আমার মশলা করতে করতে ফুলকপিটাও ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপিটা তুলে ওই তেলের মধ্যেই গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের টমেটোও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা পেস্ট করে দিতে পারো। আমি কিন্তু টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। নাড়তে নাড়তে মশলা ভালো করে কষে গেছে আর টমেটোও কিন্তু গলে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প মশলা দিয়ে ফুলকপির এই নিরামিষ রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। ফুলকপি আর আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো মতো ফুলকপির সঙ্গে মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আলু আর ফুলকপি সেদ্ধ হবে সেই বুঝে কিন্তু জলটা দিয়ে নেড়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। আলু আর ফুলকপি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর জলটাও কিন্তু একটু ঝোল রাখবো, তাই কিন্তু একটু ঝোলটা রয়েছে। তোমরা চাইলে কিন্তু একদম শুকিয়েও নিতে পারো। ওপর দিয়ে গরম মশলা আর ঘি ছড়িয়ে নেড়ে নামিয়ে নিলেই কিন্তু নিরামিষিতে আলু ফুলকপির রেসিপি রেডি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।